সাবিত কি করতেছো? তুমি সবাইকে টাটা দিয়ে দাও।
গরুর মাংস রান্না করব। তো আজকে আমি কি রান্না করব, এখানে আছে শাক, শাক ভাজি করব। আর এই তো এখানে আমি নিয়েছি গরুর গোস্ত, ফ্রিজ থেকে বার করে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে মাটির নিচের আলু, এই আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন দেখো আমার গরু গোস্ত বসানো দেওয়া হয়ে গেছে। তো এখন একটু লাড়া দিয়ে নিচ্ছি। এটা আমার দুপুরের খাবার। আর এদিকে দেখো আমার মরিচ গাছগুলো শুকিয়ে গেছে। তোমার রান্নাটা করা শেষ, এখন আমরা দেখে নেব কি রান্না করা হলো। এখানে আছে গরুর মাংস, মাটির নিচে আলু দিয়ে রান্না করেছি। আর এদিকে আছে শাক ভাজি, এগুলো শাক ভাজি। তো আজকে আমি এগুলো রান্না করেছি দুপুরে খাবার। এদিকে সাবিত কি করছে দেখে নেই। সাবিত তুমি কি করো? কান্তাস কান্দতেছো কেন? কান্দো কে? সাবিতের মন খারাপ, সাবিত কান্না করছে। আর এদিকে দেখেন কতগুলা কাপড় বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, এগুলো আমার ধুইতে হবে এখন। তো কাজের কোনো শেষ নেই, সকাল থেকে কাজ করতেছি, কোনো কাজ শেষ হচ্ছে না। তো এখন আবার আমি এগুলো কাপড় চোপড় ধুয়ে নিব, বাড়িতে নিয়ে গেছিলাম ঈদের ভিতর। এখন আমি এগুলো কেচে নেব কাপড়গুলো। আর ওদিকে এখন সাবিতকে ভাত খাওয়ানো হবে, সাবিতকে আমি ভাত খাইয়ে দিচ্ছি কাপড়গুলো ধুয়ে।
সাবিত কি করতেছো? বই দেখি পড়বা? আচ্ছা পড়ো, পড়ো, এখানে রাখো। হ্যাঁ এমনি ঢিলা মারো না, পড়ো।
তুমি স্কুলে যাইবা?
হ্যাঁ।
হ্যাঁ। তুমি কি খাইতেছো?
ললিপপ।
ললিপপ খাচ্ছ?
হ্যাঁ।
ললিপপ কেমন লাগে?
ভালো লাগে।
মিষ্টি লাগে?
হুম।
আচ্ছা, তুমি পড়ো, আমি শুনি, ঠিক আছে? দেখেন আপনারা সাবিতে কি সুন্দরভাবে বই বাই করছে। এখন সাবিত পড়বে। তুমি সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।